আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকসটি সম্পূর্ণ ব্যতিক্রমী টপিকস, এটা হচ্ছে মধু। আমি সচরাচর আপনাদেরকে বিভিন্ন মেডিসিন বিষয়ক ভিডিও দিয়ে থাকি, কিন্তু আজকে আমার ভিডিওটা হচ্ছে মধু নিয়ে। যেহেতু আমরা নিজস্ব মধু খামারে মধু চাষ করে থাকি এবং শীতকালে আমাদের সবার জন্য মধু অত্যন্ত উপকারী, সুতরাং আপনাদের যদি কারো মধু প্রয়োজন হয়, খাঁটি মধু, সেটা আপনারা আমার কাছে থেকে পেতে পারেন এবং আমার যোগাযোগের নাম্বার আমার থাম্বনেইলে দেওয়া আছে। আমার কাছে তিনটা মধু আছে, অর্থাৎ তিন ধরনের: সরিষা মধু, কালোজিরা মধু এবং লিচু মধু। তিনটা মধুই খুবই উপকারী আমাদের বডির জন্য, সুতরাং আপনারা প্রয়োজন বোধে এই মধুগুলো আমার কাছ থেকে নিতে পারেন। এখন আমি এই আমাদের মধু কেন প্রয়োজন এই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। মধু প্রায় তরল সোনা হিসেবে উল্লেখ করা হয়, যেহেতু ফুলের অমৃত থেকে মৌমাছি দ্বারা উৎপাদিত একটি প্রাকৃতিক মিষ্টি। এর স্বাদ, বহুমুখিতা এবং স্বাস্থ্য উপকারিতার জন্য হাজার বছর ধরে মধু মানুষের খাদ্য এবং ঐতিহ্যবাহী ওষুধের প্রধান উপাদান হিসেবে কাজ করে। অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে এই মধু দিয়ে ওষুধ তৈরি করা হয়, সুতরাং মধুর গুরুত্ব অত্যন্ত বেশি, যা কোরআন হাদিসে রয়েছে। এ পর্যায়ে আমরা জানবো যে আসলে মধুর স্বাস্থ্য উপকারিতা। যদিও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তার মধ্যে কিছু উল্লেখযোগ্য উপকারিতা আমি আলোচনা করব। প্রথমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ মধু। অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা শরীরে অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, হৃদরোগ এবং ক্যান্সারের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। গাঢ় জাতের মধুতে উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রী থাকে। দ্বিতীয় রয়েছে ক্ষত নিরাময় এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য এটিকে ক্ষতের যত্ন ক্ষতের যত্নের জন্য একটি ঐতিহ্যগত প্রতিকার করে তুলেছে। মানুকা মধু বিশেষ করে পোড়া, কাটা এবং আলসারের চিকিৎসা এর ঔষধি গ্রেড ব্যবহারের জন্য সুপরিচিত। তৃতীয় রয়েছে প্রশস্তিদায়ক কাশি এবং গলা ব্যথা। মধু গলা ব্যথা কাশির জন্য একটি সময় পরীক্ষিত প্রতিকার। এর পুরো সামঞ্জস্যতা গলায় প্রলেপ দেয়, স্বস্তি দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এমনকি কাশির জন্য প্রাকৃতিক প্রতিকার হিসেবে মধুকে সুপারিশ করে, বিশেষ করে এক বছরের বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে, অর্থাৎ ছোট বাচ্চাদের ক্ষেত্রে যদি আমরা মধুটা দিয়ে থাকি তাহলে তাদের আহ ঠান্ডা, অন্যান্য যে শারীরিক সমস্যা রয়েছে তা থেকে প্রতিকার পেতে পারে। এবং আমরা বড়রাও আমাদের কাশির জন্য এই মধুটা গরম পানি দিয়ে খেতে পারি।
হজমের স্বাস্থ্য, অর্থাৎ মধু প্রিবায়োটিক প্রভাবে উপকারী অন্ত্রের ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করে, একটি স্বাস্থ্যকর পাচনতন্ত্রকে সমর্থন করে। এটি প্রায় বদহজম, অ্যাসিড রিফ্লাক্সের প্রাকৃতিক প্রতিকার হিসেবে ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমরা জানবো যে মধু আরেকটি কাজে ব্যবহার করে, সেটা হলে ত্বকের সৌন্দর্য। অর্থাৎ ত্বকেও কিন্তু ত্বকের সৌন্দর্যের জন্য মধু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। মধুর হিউমেকট্যান্ট বৈশিষ্ট্য এটিকে একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার করে, যা সাধারণত ফেস মাস্ক, ক্রিম এবং লোশনগুলিতে ব্যবহার করা হয়। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী ব্রণের বিরুদ্ধে লড়াই করতে এবং ত্বকের নিরাময় করতে সহায়তা করে। অর্থাৎ ত্বক ভালো রাখার জন্য মধু আমরা খেতে পারি এবং মধুর আরো বিভিন্ন উপকারিতা রয়েছে। স্বাস্থ্যের জন্য মধু অত্যন্ত উপকারী এবং আমাদের দেহকে ভালো রাখে, এটা আমাদের যৌবন শক্তিকে বৃদ্ধি করে এবং অন্যান্য আরো গোপন উপকারিতা রয়েছে। মধু যেহেতু মৌমাছি ফুল থেকে আহরণ করে, সেই ক্ষেত্রে সব ধরনের বৈশিষ্ট্য রয়েছে এবং ক্ষতিকর কিছু মধুর মধ্যে নেই। সুতরাং আমরা সবাই এই মধু খেতে পারি। এবং আমি আগে বলেছি, আমি তিন ধরনের মধু আমার কাছে রয়েছে এবং খামারে চাষ করা, কোনো ভেজাল নেই, একশো পার্সেন্ট খাঁটি মধু। আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনাদের আহ তিনটি ফ্লেভারের তিনটি ফ্লেভার অথবা যে কোনো ফ্লেভারের মধু সংগ্রহ করতে পারেন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।